ভোটে প্রচারে বেরিয়ে কোথাও সেলুনে গিয়ে চুল কাটছেন তো কোথাও চপ ভাজছেন, ঢাক বাজাচ্ছেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি, তৃণমূল সব দলের প্রার্থীরা একে অপরকে প্রচারে টক্কর দিতে ব্যস্ত। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল তো অনেকটাই যেন এগিয়ে। তিনি প্রতিদিনই কিছু না কিছু গিমিক তৈরি করে প্রচারের আলোয় নিজেকে ছড়িয়ে দিচ্ছেন। কখনো হুমকি দিয়ে বিতর্কে জড়িয়ে পড়ছেন তো কোথাও নাচছেন, কোথাও ঢাক বাজাচ্ছেন, এমনকি সেলুনে গিয়ে অন্যের চুলও কাটছেন, কোথাও বা চপও ভাজছেন। সাধারণ মানুষও এই মুহূর্তে ভোট উৎসবের বিনোদনে ডুবে আছেন। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের নেতৃত্বে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে কখনো পায়ে হেঁটে প্রচার তো কখনো জনসংযোগ, কখনো কর্মী সভার মধ্যে দিয়ে ভোট প্রচার করছেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। প্রচারে বেরিয়ে দেখা যায় তাকে ইন্দাসের একটি দোকানে চপ ভাজতেও, পাশাপাশি নিজে ঢাক বাজিয়েও প্রচার করছেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। এমনকি মঞ্চে বক্তব্য দিতে গিয়ে সুজাতা মণ্ডল বলছেন, এলাকাবাসীর উদ্যোগে জিতে আসার পর তিনি নাকি এলাকার হাসপাতালের মানটাই উন্নয়ন করে দেবেন এবং এর জন্য তিনি লড়াইও করবেন। দেখুন সেই চিত্র।
ক্যামেরাটা পেঁচা, ক্যামেরাটা।
টাইম নষ্ট করো না, চলো।
সরে যাবেন একটু।
লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, হবে না এই আমাদের লড়াই।
বিজেপির বিসর্জন, বিজেপির বিসর্জন, বিজেপির বিসর্জন, বিজেপির বিসর্জন।
সামনে লোক, সামনে লোক।
যে সকল কর্মীরা এসেছেন আপনাদেরকে বলবো সামনে বসে যান। অঞ্চলে যারা নেতৃত্ব সমর্থকদেরকে বসিয়ে দেওয়ার মানুষের কাছে যাচ্ছে, তাদের সঙ্গে কথোপকথন করবে, তারপর মঞ্চে আসবে। আমাদের আপনারা মঞ্চের সামনে বসে যান। আপনারা প্রত্যেকেই মঞ্চের জায়গায় যারা কর্মীরা রয়েছেন আপনাদেরকে বলবো মঞ্চের সামনে চলে আসার।
কর্মসূচিতে আজকে সারাদিন চরম ব্যস্ততা ছিল। পাত্রসায়র ব্লকে আজকে প্রচুর প্রোগ্রাম করলাম, জনসংযোগ করলাম, মন্দিরে পুজো দিলাম। তারপর এসেছি আমার খুব প্রাণের জায়গা ইন্দাস, এবং সেই ইন্দাসের কুমরুলের এবং আজকে আমরুল যে অঞ্চল, সেখানে শান্তাশ্রম যে জায়গাটি রয়েছে সেখানে আমি প্রথমে এসে পরে আগে ডোর টু ডোর জনসংযোগ সারলাম, আমার নেতৃত্ববৃন্দের সঙ্গে কর্মীদের সঙ্গে পদযাত্রায় অংশগ্রহণ করলাম। তারপর আমাদের একটি পথসভা কাম জনসভা হলো। এটি হচ্ছে মানুষের অধিকার অর্জনের যে সভা, সেই অধিকার যাত্রার সভা। সেখানে আমরা সকলে বক্তব্য এবং মানুষের সঙ্গে ইন্টারাকশন করে আমরা এখন আবার ডোর টু ডোর জনসংযোগে পদযাত্রায় আমরা সবাই মিলে আবার মিছিলে বেরিয়ে পড়েছি।
এই জনসংযোগ করতে করতে দেখলাম কোথাও চপ খাচ্ছেন এবং কোথাও দেখলাম শাঁখের সাথেও তাল মিলাচ্ছেন, এই ধরনের
ভালো লাগে, মানুষের সাথে থাকতে ভালো লাগে। দেখুন, আমি বাঙালি তো, আমাদের চপ মুড়িটা হচ্ছে আমাদের সন্ধ্যেবেলা সবার বাড়ির একটা কমন খাবার। এটা সন্ধ্যে হয়ে এসছে, চায়ের সাথে টা চাই, টাটা কি না হয় চপ নাহলে তেলে ভাজা। তাই বেরিয়ে আস্তে আস্তে মনে হলো গরম গরম একটু, কালকে আপনারা দেখেছেন, যদি খেয়াল করেছেন, কালকে কোতুলপুরে চা করে সবাইকে খাইয়েছি। তো আজকে আমার ইন্দাস ঘরের মাঠে, আজকে মনে হলো একটু চপ ভাজি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ঢাকিরা, সেই ঢাক বাজলেই না দুর্গাপুজোর কথা মনে পড়ে। তাই কোথাও আমাদের কাছে না ভোট একটা উৎসব, মানুষের সঙ্গে থাকার গণতন্ত্রের উৎসব। তাই একটু।